আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিতভাবে দেখে থাকেন তারা জানেন যে আমরা সাইপ্রাসে একটি বড় অঙ্কের লোকের কাজ সম্পূর্ণ করেছি এবং সেগুলো আমাদের পাঠাতে সক্ষম হয়েছি। এবং বর্তমানে আমরা আরও কিছু ফাইল জমা দিচ্ছি যেগুলো হচ্ছে যে ডাইরেক্টলি বাংলাদেশ থেকে ফ্লাইট হবে এবং সেখানে গিয়ে হচ্ছে যে গ্রিস সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাস দুই সাইপ্রাসেরই কাজ আমরা করে থাকি। এবং যারা হচ্ছে যে তুর্কি সাইপ্রাসে থাকবেন তারা হচ্ছে যে আপনার এখানে ফ্যাক্টরিতে জব করতে পারবেন এবং এখনকার যে তাদের দেশের গভর্নমেন্টের রুলস অনুযায়ী প্রায় 70-80 হাজার টাকার মতো স্যালারি আপনারা ড্র করতে পারবেন। এবং পাশাপাশি যারা হচ্ছে যে তুর্কি সাইপ্রাস থেকে আপনারা হচ্ছে যে গ্রিস সাইপ্রাস চলে যেতে চান তাদেরকে আমরা সেই কনভার্টটা করে দেবো এবং সে কম সময়ের ভিতরেই করে দিতে পারবো ইনশাল্লাহ। এবং সেখানে গিয়ে আপনারা অ্যাসাইলাম করে থাকতে পারবেন। এবং এখানে যে প্রক্রিয়াটি থাকবে সেই টোটাল প্রক্রিয়াটি আমরা প্যাকেজ আকারে করে থাকি। আমাদের যে লয়ার আছে তাদের সাথে কথা বলে আপনারা হচ্ছে যে আপনাদের এখানে পার্মানেন্টলিভাবে থাকার যে ব্যবস্থা সেটি করে নিতে পারবেন। এবং আরও বিস্তারিত তথ্য এবং যদি আপনারা টাইমিং সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে আপনার হচ্ছে যে ভালোভাবে জেনে নিয়ে আপনার প্রসেসটি করতে পারেন।